ওরা আমাদের নিয়ে সালাম, সালামের ছেলে হলো শামীম। এই শামীম আর সালাম তারা নিয়ে আমাদের পাশে জমিন, এই জমিন নিয়ে পাশাপাশি দীর্ঘদিনই ঝগড়া করে। আমাদের এই শামীম তারা আমাদের বোনের নিয়ে ঝগড়া করতো, স্কুলে যাইতে দিত না, কলেজে যাইতে দিত না, প্রায় সময় ঝগড়া করতো। তখন আমার মা বলতেছে, আমার ছেলে নাই, তোমরা আইতে যাইতে কেন আরে ডিস্টার্ব করো? তখন বলতেছে যে আপনার নিয়ে ফিরতে দিনে আমাদের ঝগড়া হয় পাশাপাশি, তাইলে আপনাদের আমরা মারধর করবো। তখন আমার মারে একদিন মারধর করছে, করার পরে তখন এরা মারধর করার পরে বলছে যে আপনারা আমি ইয়া করবো, মিছিল করবো, মানে পাশাপাশি জমিন নিয়ে, এটা আমাদের পাশে জমিন, জমিন নিয়ে দীর্ঘদিন আর এমন করে।
আপনাদের বিরুদ্ধে যে অভিযোগটা, যে আপনাদের বিরুদ্ধে একটা মানববন্ধন হয়েছে, যে আপনারা বিভিন্ন পুরুষ আইনা এই বাসায় শারীরিক সম্পর্ক করান টাকার বিনিময়ে, এই বিষয়টা কতটুকু সত্যতা আছে একটু বলেন।
হ্যাঁ। জি না, এটার বিষয় কোনো সব মিথ্যা। আর তারা আমাদের দরজা দিয়ে একজন লোক যাওয়া ধরছে, তারে ফিটাইতে ফিটাইতে বিলের মধ্যে নামে আনছে, নামে এনে তারে ফিটাইয়া তাদের ভিতর তাদের মধ্যে তো জমান দিয়ে কাছে পাশাপাশি একজন বলছে যে তুই কই গেছ? আমি অমুকের বাড়িতে গেছি। তোরা কত
কার বাড়ি? ওই লোক বলছে কার বাসায় গেছে?
ইয়ানুরের বাড়িতে গেছে। আমি ইয়ানুরের বাড়িতে গেছি, অথচ তাকে আমরা চিনি না।
তো এই ওই যেই লোকের মারধর করছে উনি তো কোনো প্রতিবাদ পরবর্তী তো করে নাই যে এটা মিথ্যা, বা আপনারাও তো এটার কোনো প্রতিবাদ করেন নাই কেন?
হ্যাঁ। আচ্ছা, আমরা প্রতিবাদ করি নাই, আমরা করার জন্য আগ্রহ ছিল যে আমরা করবো, আমরা করার প্রোগ্রামে আছি, কেন তারা মিথ্যা আমাদের নামে এই ছলনা দিছে, বুঝছেন?
হুম।
তার জন্য আমরা প্রতিবাদ করি নাই যে আমরা এখন প্রতিবাদের জন্য আমরা রেডি। কেন এরা করছে, তাদের নামে আমরা মামলা দিব।
আপনার নাম কি?
আমার নাম বিবি খাদিজা।
আচ্ছা।
আমি ইয়ানুরের বড় মেয়ে।
আচ্ছা, কোন কলেজে?
এরা বল ইয়াত পড়ে, নাজিরম কলেজে পড়ে, জংশন মডেল কলেজে পড়ে একজন।